Jangan lupa, jangan lupa, jangan lupa, লাড়ি রান্দানি আক্রমণ করেছে তাদের সিসি ক্যামেরা সিসি ক্যামেরা ভিডিও আমাদের কাছে রয়েছে এবং বিজয়ের পরে উপদেষ্টা মহোদয়ের বাবা আইমিন আসিফ মাহমুদের বাবার সাথে যে তারা দফায় দফায় মিটিং করেছে ওই ভিডিও ফুটেজ এবং ছবি আমাদের কাছে রয়েছে আমি বলবো পারলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে দেখান আপনার সব চাষ থাকবে আপনি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে দেখান আপনার বাবার সাথে তারা দেখা করেনি মিটিং করেনি কোনো মুরাদনগর নিয়ে ষড়যন্ত্র করেনি প্রিয় মুরাদনগরবাসী আপনারা সবাই জানেন মুরাদনাগরে একটি বড় বড় যে জায়গা যে আন্দোলন সংগঠিত হয়েছিল সেই যে পতিত যেই আসিম মাহমুদ এর শক্ততায় যে বৈষমতের সাথে আন্দোলন কমিটি হয়েছে 20 কিমি আড়বায়ো ওবাদুল্লাহ মুরাদনগর নয় তথা কুমিল্লার জালায় দাঙ্গা তর করেছে একটি মাত্র প্রমাণ দেবে আগে আমরা নিয়ে নেব

পাঁচ বিলঙ্গের সৃষ্টি করবে তাদেরকে কাউকে আপনার আত্ম রক্ষা তাদের বিরুদ্ধে আন্দোলন করে উঠবে আবারও আন্দোলন করে উঠবে আমরা অতি সত্য হয় আসিম মাহমুদের পদত্যাগ দাবি করছি আসিম মাহমুদকে পদত্যাগ করতেই হবে করতে হবে আমরা আরো একটি নতুন বাংলাদেশ চাই মাঠ সুন্দর বাংলাদেশ চাই যারা নতুন পুরুষ হয়ে যায় দেশে আর জন্মগ্রহণ না করে এই বাংলাদেশ এই বাংলাদেশ একটি নতুন মাত্রায় গঠিত হবে বাংলাদেশ বাংলাদেশে পুরো সৈরা থাকে তথা সৈরাচার তোমরকে জায়গা হবে না হবে না হবে যতদিন বেঁচে আছি লড়াই হবে একসাথে কাজে কাজ থেকে লড়াই হবে মনে রেখো যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ আর যদি তুমি ভয় উপেক্ষা করে গিয়ে যাও তবেই তুমি বাংলাদেশ